জয়পুরের শীতল রাত ছিল। ঠান্ডা হাওয়ায় গোলাপ আর মোগরার সুবাস মিশে গিয়েছিল। রাজবিলাস ক্লাব হল জ্বলজ্বল করছিল। দামি স্যুট, চকচকে শাড়ি এবং সরকারি অফিসারদের হালকা হালকা কথাবার্তা। আজকে সন্ধেটা ছিল কাজল সিংয়ের নামে, রাজস্থান প্রশাসনিক সার্ভিসের তেজস্বী অফিসার, যাকে সম্প্রতি জয়পুর নগর নিগমের ডেপুটি কমিশনার বানানো হয়েছিল। ফুলের গোলাপ বুক একের পর এক তার হাতে আসছিল। তালির গর্জনে সে হাসছিল। সেই হাসিতে গর্ব ছিল এবং অহংকারের ঝলকও। ক্যামেরা তার চারপাশে ঘুরছিল। ফটোগ্রাফার বারবার ডাকছিল, ম্যাডাম, এদিকে তাকান, একটু হাসুন। কাজল নিজের গলার পেন্ডেন্ট ঠিক করল, লাল শাড়ির পল্লুকে সুন্দর করে কাঁধে রাখল এবং হাসতে হাসতে ক্যামেরার দিকে তাকাল।
কিন্তু সেই ভিড়ের পিছনে একটু দূরে দাঁড়িয়েছিল এক ব্যক্তি, বীরেন্দ্র সিংহা। সাদা শার্ট, নীল ব্লেজার, চোখে নিস্তব্ধতা এবং মুখে হালকা হাসি। কখনো এই বীরেন্দ্রই তার সবচেয়ে বড় সহায় ছিল। সেই যে তার কোচিংয়ের ফি দিয়েছিল, রাত রাত জেগে তার ফাইল টাইপ করেছিল এবং সেই যে বলেছিল, যদি দুনিয়া তোকে না চিনতে পারে, তাহলে মনে রাখ, আমি তোকে সবসময় চিনব। কাজল তখন বলতো, তুমি আমার স্বপ্নের প্রথম পাতা। কিন্তু আজ সেই মানুষ, সেই মুখ, সেই চোখ ভিড়ের পিছনে হারিয়ে গিয়েছিল। স্টেজে যখন অ্যাঙ্কার বলল, আমাদের সবার প্রেরণা মিসেস কাজল সিংহা, তখন তালি গর্জে উঠল। কাজল ঝুঁকল, হাসল এবং ট্রফি হাতে নিল। মাইক্রোফোনে তার কণ্ঠস্বর গর্জে উঠল, এই অর্জন আমার পরিবার, আমার স্বামী এবং আমার মাতা পিতাকে উৎসর্গ করছি। সামনে বসা বীরেন্দ্র হাসল, কিন্তু তার হৃদয়ে হালকা চিনচিন
উঠল। সে জানত, সেই উৎসর্গে এখন ভাব নেই, শুধু আনুষ্ঠানিক এক কথা ছিল। পার্টির পর কিছু অফিসার এবং তাদের পরিবার তার কাছে এলো। কেউ বলল, কাজলজি, এখন তো জয়পুর নগর নিগমের সব বাগডোর আপনার হাতে। কাজল হাসল, শুধু ভগবানের আশীর্বাদ এবং একটু পরিশ্রম। ঠিক তখনই এক মহিলা অফিসার হাসতে হাসতে জিজ্ঞাসা করল, যাই হোক, আপনার স্বামী এখন কি করেন? কাজল হাসতে হাসতে বলল, এখনও তো বাড়ি সামলাচ্ছেন। ঘরে একটা হালকা হাসি গর্জে উঠল। কেউ বলল, বাহ, বাড়ির মন্ত্রী! অন্যজন যোগ করল, আজকাল তো এটাই বড় পদ। সবাই হাসতে লাগল। কাজলও হাসল, সেই হাসি যা বাইরে থেকে চকচকে ছিল, কিন্তু ভিতরে কারো সম্মানে আঘাত করছিল। বীরেন্দ্র সেখানেই দাঁড়িয়েছিল। সে শুধু গ্লাসটা আস্তে মেজে রাখল এবং চুপচাপ বাইরে বেরিয়ে গেল।
বাইরে জয়পুরের ঠান্ডা হাওয়া ছিল। রাস্তার পাশে লাগানো দিওর মতো স্ট্রিট লাইট ঝিকমিক করছিল। হালকা ফোঁটা পড়ছিল, যেন আকাশও সেই হাসিতে প্রশ্ন করছে। বীরেন্দ্র আস্তে আস্তে রাস্তায় হাঁটতে লাগল। হাওয়া তার চুলের সঙ্গে ধাক্কা খাচ্ছিল।
সে আকাশের দিকে তাকালো এবং বিড়বিড় করল, কাশ কেউ বুঝতে পারত যে বাড়ি সামলানোও একটা দায়িত্ব হয়। তারপর তার ঠোঁট থেকে বেরোল, সময় আছে নিজেকে প্রমাণ করার, কাউকে ছোট না দেখিয়ে। সে হাঁটতে থাকল সিভিল লাইন থেকে রাজ পার্ক পর্যন্ত। প্রতি পদক্ষেপে তার মন হালকা হচ্ছিল, কিন্তু তার চোখে এখন এক নতুন চমক ছিল। বাড়ি পৌঁছে সে কিচ্ছু বলেনি। কাজল ততক্ষণে ফিরে এসেছিল। সে হালকাভাবে জিজ্ঞাসা করল, এত তাড়াতাড়ি কেন বেরিয়ে এলে? বীরেন্দ্র হাসল, ভিড়ে নিজের পরিচয় হারিয়ে যায়। তাই একটু নিজেকে খুঁজতে চলে গিয়েছিলাম। কাজল কিছু বলেনি। সে পোশাক বদলে ঘুমিয়ে পড়ল। বীরেন্দ্র বারান্দায় বসে রইল। রাতের নিস্তব্ধতায় শুধু একটা মাঝারি টেবিল ল্যাম্পের সঙ্গে সে নিজের পুরনো ডায়েরি খুলল। আস্তে আস্তে লিখল, কখনো কারো সাফল্যে খুশি হওয়া সহজ হয়, কিন্তু নিজের অপমানে চুপ করে এগিয়ে যাওয়া কঠিন। এখন সময় নিজেকে আবার খুঁজে পাওয়ার। সে কলম রাখল এবং আকাশের দিকে তাকাল। চাঁদ মেঘের পিছনে ছিল, যেন বলছে, আর একটু ধৈর্য রাখো, তোমার আলো ফিরে আসছে ঠিক। সেই রাতের পর কিছুই আগের মতো রইল না। কাজলের ঘুম হল না। বীরেন্দ্র সকাল পর্যন্ত বারান্দায় বসে রইল। সূর্য উঠল, কিন্তু তার মুখে রাতের গভীরতা ছিল।
কাজল উঠে দেখল টেবিলে একটা নোট রাখা আছে, কখনো কখনো চুপ করে থাকা জরুরি হয়, যাতে মানুষ নিজের কণ্ঠস্বর শুনতে পায়। আর শুধু সেই নোটের সঙ্গে বীরেন্দ্রের উপস্থিতিও চলে গেল। সেই শীতল সকালে বাড়ির দেয়াল প্রথমবার নিস্তব্ধতার শব্দ শুনল। কফি কাপের ধোঁয়া ঠান্ডা পড়ে গিয়েছিল, কিন্তু হাওয়ায় একটা অকথিত কথা ভাসছিল, একটা সম্পর্ক ভাঙার শুরু এবং একটা নতুন মঞ্জিলের আভাস। সকালের আলো পর্দা থেকে ছেকে ঘরে ঢুকল। কাজলের চোখ খুলল। সামনে খালি চেয়ার, পাশে বীরেন্দ্রের বালিশ ঠান্ডা ছিল। টেবিলে একটা নোট রাখা ছিল, যার শব্দগুলো তার হৃদয় নিস্তব্ধতা ভরে দিল।
কখনো কখনো চুপ করে থাকা জরুরি হয়, যাতে মানুষ নিজের কণ্ঠস্বর শুনতে পায়। কাজলের আঙুল কাঁপল। সে বারবার ফোন মিলাতে থাকল, কিন্তু স্ক্রিনে শুধু সুইচড অফ লেখা আসছিল। সে নিজেকে বলল, হয়তো রাগ করেছে, সন্ধে পর্যন্ত ফিরে আসবে। কিন্তু সন্ধে এলো, রাত এলো এবং তারপর অনেক সকাল পার হয়ে গেল। বীরেন্দ্র ফিরল না। বীরেন্দ্র জয়পুর ছেড়ে চলে গিয়েছিল। এখন সে উদয়পুরে ছিল, ঝিলের শহর, যেখানে প্রতি কিনারা শান্তি দেয়। কিন্তু তার ভিতরে ঝড় ছিল। একটা ছোট ঘর ভাড়া নিয়েছিল সে। দেয়ালে একটা ক্যালেন্ডার, টেবিলে পুরনো বই এবং কোণে সেই ডায়েরি যেখানে সে লিখেছিল, এখন সময় নিজেকে আবার খুঁজে পাওয়ার।
বীরেন্দ্র ঠিক করল, সে আবার আরপিএসসি পরীক্ষা দেবে। হ্যাঁ, সেই পরীক্ষা যা কখনো কাজলকে অফিসার বানিয়েছিল।
লোকে হাসল, বলল, এখন বয়স পার হয়ে গেছে, এখন কি করবে? সে শুধু হাসল এবং বলল, যখন শ্বাস বাকি আছে তখন ইচ্ছা কি করে শেষ হয়? দিন রাতের ফারাক মুছে গিয়েছিল। সকালের খবরের কাগজের জায়গায় এখন নোট পড়া হতো। রাতে মোবাইল বন্ধ করে বই খোলা হতো। রাতের নিস্তব্ধতায় যখন সে টেবিল ল্যাম্পের নিচে বসত, কখনো ঠান্ডা কফির ভাব হাওয়ায় উঠত, তখন কাজলের স্মৃতি আসত। সেই দিনগুলো যখন দুজনে একই স্বপ্ন দেখত, যখন সে বলেছিল, তুমি আমার স্বপ্নের প্রথম পাতা। সেই পাতা এখন তার বইয়ের মাঝে চেপে রাখা ছিল। ভিতরে সেই জোশ আবার জেগে উঠেছিল। ওদিকে জয়পুরে কাজলের জীবন উপর থেকে একই ছিল, অফিস মিটিং, মিডিয়া ইন্টারভিউ, কিন্তু ভিতর থেকে সব খালি ছিল।
রাতে যখন সে ঘুমোতে যেত, তখন বীরেন্দ্রের হাসি কানে গর্জে উঠত। সেই হাসি যা এখন স্মৃতি হয়ে গিয়েছিল। কখনো ফোন তুলত, নম্বর ঘোরাত, তারপর রেখে দিত। তার হৃদয়ে একটা প্রশ্ন জ্বলত, আমি কি সত্যিই তাকে ছোট করে দিয়েছিলাম? বীরেন্দ্রের প্রস্তুতি এখন তার চরমে ছিল। প্রতি সকালে ঝিলের কিনারে দৌড়াত, তারপরে বই খুলত এবং পুরো উৎসাহে পড়ত। কখনো কখনো সে ডায়েরিতে লিখত, আমার কারোর থেকে প্রতিশোধ নিতে হবে না, শুধু নিজেকে প্রমাণ করতে হবে। তার মুখে দৃঢ়তা ছিল এবং চোখে সেই চমক যা সে কখনো কাজলের মধ্যে দেখেছিল। দিন পার হতে লাগল, বছর পার হয়ে গেল এবং তারপর আরপিএসসির রেজাল্ট এলো। সকালের খবরের কাগজ যখন উদয়পুরের স্টলে বিতরণ হল, তখন প্রতি পাতায় সেই নাম ছিল,
আর এস টপার, বীরেন্দ্র সিংহ, জয়পুর। কাজলের হৃদয়ে ধক করে রইল। তার হাত থেকে খবরের কাগজ পড়ে গেল। সে নিচু হয়ে দেখল, সেই নাম, সেই শহর, সেই মানুষ যাকে সে হাসিতে বাড়ি সামলানো বলেছিল। বাড়ির ভেতরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। তার চোখ থেকে অশ্রু বয়ে গেল। সে আস্তে বিড়বিড় করল, যাকে আমি অপমান ভেবেছিলাম, সে আজ আমার সবচেয়ে বড় শিক্ষা হয়ে গেল। সে আয়নার সামনে দাঁড়াল, নিজের মুখ দেখল। সে সেই কাজলই ছিল, কিন্তু এখন
তার চোখে কোনো গর্ব ছিল না, শুধু অনুতাপের গভীরতা ছিল। এদিকে বীরেন্দ্রকে অনেক চ্যানেল থেকে কল আসতে লাগল। স্যার, আপনার কেমন লাগছে? স্যার, আপনি সবাইকে জবাব দিয়ে দিয়েছেন। সে শুধু হাসত এবং বলতো, আমি কাউকে জবাব দিইনি, আমি শুধু নিজেকে শুনেছি। তার চোখে একটা শান্তি ছিল। অনেক বছরের চুপ এখন সম্মানে বদলে গিয়েছিল।
কয়েক সপ্তাহ পর রাজস্থান সরকার নতুন নিয়োগ তালিকা জারি করল। Birendra Singh, Additional Commissioner, Jaipur Zone. হ্যাঁ, সেই শহর, সেই অফিস যেখানে কাজল ডেপুটি কমিশনার ছিল। ভাগ্য যেন একটা আয়না নিয়ে দাঁড়িয়েছিল। এখন সেই বীরেন্দ্রই তার উপরের অফিসার ছিল। যখন কাজলকে অফিসে এই খবর মিলল, সে ফাইল বন্ধ করল এবং চেয়ারে পিছনে ঠেস দিল। তার ঠোঁট থেকে বেরোল, সে ফিরে এসেছে, আর আমি কোথাও হারিয়ে গেছি। সে নিজের অফিসের জানালা থেকে বাইরে তাকাল। জয়পুরার সেই রাস্তা, সেই হাওয়া, কিন্তু এখন তার জীবন বদলে গিয়েছিল।
বীরেন্দ্রের প্রথম মিটিং নগর নিগমে ছিল। কাজলও সেখানে উপস্থিত ছিল। হলে যখন বীরেন্দ্র ভিতরে এলো, তখন সবাই দাঁড়িয়ে উঠল। Good morning sir. কাজলও দাঁড়াল, কিন্তু তার কণ্ঠস্বর আটকে গেল। বীরেন্দ্র শুধু মাথা নেড়ে দিল, ঠিক সেই শালীনতাই যেমন সে সবার সঙ্গে করত। কিন্তু তার চোখে একটা অকথিত শান্তি ছিল, যেন কোনো ব্যথা অবশেষে জয় বদলে গেছে। মিটিংয়ের পর কাজল তার টেবিলের কাছে এলো, আসতে বলল, এখন অনেক বদলে গেছেন। বীরেন্দ্র হাসতে হাসতে বলল, না, শুধু এখন সেই হয়ে গেছি যা সব সময় ছিলাম, শুধু কারো হাসি আমাকে মনে করিয়ে দিয়েছে। কাজলের চোখ নোনা হয়ে গেল। সে আস্তে জিজ্ঞাসা করল, কখনো কি ক্ষমা করতে পারবে? বীরেন্দ্র ফাইল বন্ধ করল এবং বলল, কখনো কখনো ক্ষমা করা জরুরি হয় না, কারণ সময় নিজেই শিখিয়ে দেয় কে কতটা সঠিক ছিল। সেই রাতে কাজল প্রথমবার অনুভব করল যে অহংকারের মূল্য খুব বড় হয়। সে কাঁদতে থাকল এবং সেই কান্নায় একটা গভীর সত্য ছিল। সেই মানুষ যাকে কখনো বাড়ি সামলানো বলা হয়েছিল, এখন তার আত্মসম্মান সামলিয়ে নিয়েছিল। সেখানে বীরেন্দ্র নিজের ঘরে বসে একটা পুরনো ছবি দেখছিল। সেই দুজনের কোচিংয়ের দিনে কাজলের হাতে বই ছিল এবং তার কাঁধে বীরেন্দ্রের হাত। সে হাসল। কখনো যে স্বপ্ন পূরণ করতে আমি সাহায্য করেছিলাম, আজ সেই স্বপ্নই আমাকে আবার জীবিত করেছে। তারপর সে আস্তে আকাশের দিকে তাকাল। ধন্যবাদ জীবন, যে তুমি আমাকে ফেলেছিলে, তবেই তো উড়তে শিখিয়েছ। সেই রাতে উদয়পুরের ঝিলের উপর চাঁদ খুব সুন্দর ছিল, যেন কোনো পুরনো গল্প যা এখন নতুন শুরুর জন্য প্রস্তুত হচ্ছে।
জয়পুর নগর নিগমের সেই অফিস যেখানে কখনো কাজল সিংহের কণ্ঠস্বর গর্জত, এখন সেখানে তার হৃদয়ে নিস্তব্ধতা ছিল। টেবিলে ফাইলের স্তূপ ছিল, বাইরে মিটিংয়ের শোরগোল, কিন্তু তার ভেতরে কিছু ভেঙে গিয়েছিল। প্রতিদিন যখন সে ফাইল খুলত, তখন একই নাম সামনে আসত, Forwarded to Additional Commissioner Birendra Singh. প্রতিবার সে সইয়ের নিচে থেমে যেত, আঙুল সেখানে স্থির হয়ে যেত, যেন প্রতি অক্ষর আয়না দেখাচ্ছে যে জীবন পাল্টে জবাব দিয়ে দিয়েছে। এক সন্ধ্যায় অফিস থেকে ফেরার সময় সে নিজের গাড়িতে বসেছিল। জানালার বাইরে ডুবন্ত সূর্য, রাস্তার পাশে বেলুন বিক্রি করা বাচ্চারা এবং হাওয়ায় উড়ন্ত ধুলো, সবকিছু আগের মতোই ছিল।
শুধু এখন তার চোখে চমক ছিল না। সে ড্রাইভারকে বলল, থামো।
আমি একটু একা থাকতে চাই। সে কাছের পার্কে চলে গেল। একটা বেঞ্চে বসে পড়ল। শীতল হাওয়া তার মুখ স্পর্শ করছিল, কিন্তু তার ভিতরে অনুতাপের আগুন জ্বলছিল। সে নিজেকে বলল, আমি সেই মানুষের মজা উড়িয়েছিলাম যে আমাকে উড়ার সাহস দিয়েছিল। আমি তার সম্মানকে শব্দে আহত করেছিলাম এবং সেই মানুষ জবাব দেবার বদলে শুধু চলে গিয়েছিল। তার চোখ থেকে অশ্রু টপকে পড়ল। কেউ পাশ দিয়ে জিজ্ঞাসা করল,
ম্যাডাম, সব ঠিক আছে? সে হালকা হাসি দিয়ে বলল, শুধু কিছু প্রশ্নের জবাব দেরিতে মিলেছে। কয়েকদিন পর জয়পুর নগর নিগমে বড় সমারোহ আয়োজিত হল। রাজ্য প্রশাসনিক উৎকর্ষতা সম্মান সমারোহ। মুখ্য অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন অ্যাডিশনাল কমিশনার শ্রী বীরেন্দ্র সিংহ। পুরো হল ভর্তি ছিল। মিডিয়া, অফিসার, কর্মচারী সবাই উপস্থিত ছিল। কাজলও সেখানে ছিল। তার শ্বাস দ্রুত ছিল, হৃদয় একটা অদ্ভুত ভয় এবং চোখে আশা যে হয়তো আজ তাকে সুযোগ মিলবে বলার, ক্ষমা চাওয়ার। যখন বীরেন্দ্র মঞ্চে এলো, তখন পুরো হল তালিতে গর্জে উঠল। সে আত্মবিশ্বাসে ভরপুর ছিল, সাধারণ নীল কুর্তায়, কোনো প্রদর্শন ছাড়া।
তারা মাইক তুলল, কিছুক্ষণ চুপ করে থাকল এবং তারপর বলল, কখনো কেউ বলেছিল যে আমি শুধু বাড়ি সামলাতে পারি। ধন্যবাদ। আমি সেই বাড়ি সামলাতে সামলাতে নিজেকে সামলে নিয়েছি। হলে হাসির ঢেউ ছড়িয়ে পড়ল, কিন্তু এবারের হাসিতে সম্মান ছিল না, যে মজা। কাজলের চোখে অশ্রু ভরে এলো। প্রতি শব্দ তার হৃদয়ে ঢুকছিল, যেন সময় নিজেই তাকে শিক্ষা দিচ্ছে। অনুষ্ঠান শেষ হল। লোকে বীরেন্দ্রের সঙ্গে দেখা করতে এগিয়ে গেল। কাজল সেখানেই বসে রইল যতক্ষণ না হল প্রায় খালি হয়ে গেল। তারপর আস্তে আস্তে সে উঠল, মঞ্চের সামনে পৌঁছল। তার চালে দ্বিধা ছিল, কিন্তু মুখে সত্য ছিল। সে ধীর কণ্ঠে বলল, বীরেন্দ্র। বীরেন্দ্র তার দিকে তাকাল।
করেছিলাম। তার কণ্ঠস্বর কাঁপছিল। সামনে দাঁড়ানো বীরেন্দ্র কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কাজল, ক্ষমা চাওয়া সহজ হয় না এবং ক্ষমা করা দুর্বলতা হয় না। আমি দুটোই শিখে নিয়েছি। হলে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। লোকে থেমে গেল। ফটোগ্রাফাররা নিজেদের ক্যামেরা নিচে রেখে দিয়েছিল। কাজলের চোখ থেকে অশ্রু টপকে পড়ল। সে হাসতে বলল, তুমি নিজেকে জয় করে নিয়েছ, আর আমি নিজেকে হারিয়ে ফেলেছি। বীরেন্দ্র হালকাভাবে হাসল।
হারও জরুরি হয়,
তবেই মানুষ নিজের অহংকার থেকে জয় পায়। তালি গর্জে উঠল। এই মুহূর্তটা শুধু দুজনের ছিল না, এই মুহূর্তটা ছিল প্রতি সেই পুরুষ এবং নারীর যারা সম্পর্কে আমিকে আমাদের থেকে বড় মনে করে। সেই রাতে কাজল নিজের ডায়েরিতে লিখল, কখনো কাউকে ছোট বলার আগে ভাবা উচিত যে কোথাও সে আমাদের বড় না শিখিয়ে দেয়। সে দেরি রাত পর্যন্ত লিখতে থাকল, অশ্রুতে পাতা ভিজতে থাকল। তারপর সে নিজের চেয়ার থেকে উঠে আকাশের দিকে তাকাল। ধন্যবাদ ভগবান, সে আমাকে ফেলে শিখিয়েছে যে সম্মান কোনো পথ থেকে না, বলকি স্বভাব থেকে মেলে। পরের দিন অফিসে সবাই বীরেন্দ্রের প্রশংসা করছিল। কাজল শুধু হাসতে থাকল। তার ভিতরে এখন কোনো ঈর্ষা ছিল না, শুধু একটা শান্তি যে সে সত্য স্বীকার করে নিয়েছে।
সে চুপচাপ নিজের ইস্তফা টাইপ করা শুরু করল, কারণ এখন সে সেই পদে থাকতে চায় না যেখানে অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল। ইস্তফার শেষ লাইনে সে লিখল, কখনো কখনো পদ থেকে না, নিজের মন থেকে নামা জরুরি হয়। বীরেন্দ্রকে তার ইস্তফা মেল করা হলে তখন সে কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর হাসতে হাসতে বলল, এখন সত্যি অর্থে তুমি সেই কাজল হয়ে উঠছ যাকে আমি কখনো ভালোবাসতাম। কাজল মাথা নিচু করল। আর আমি এখন সেই মানুষ হয়ে উঠতে চাই যে তোমার সম্মানের যোগ্য। বীরেন্দ্র আসতে বলল, সম্মান কাউকে দেওয়া হয় না, উপার্জন করা হয়, এবং তুমি সেটা করছো।
সেই মুহূর্তে দুজন মানুষ শুধু একে অপরকে না, নিজেদেরও ক্ষমা করে দিয়েছিল। এবং হয়তো এটাই কোনো সম্পর্কে সবচেয়ে বড় জয় হয়, যখন আমার জায়গায় বোঝাপড়া নিয়ে নেয়। হলের বাইরে আকাশ পরিষ্কার ছিল, হালকা হাওয়া বইছিল এবং জয়পুরের রাত একটা নতুন সকালের প্রতিশ্রুতি দিচ্ছিল। কয়েক মাস পার হয়ে গেছে। জয়পুরের আবহাওয়ায় এখন গরম ফিরে এসেছে, কিন্তু কাজলের জীবনে একটা নতুন শীতলতা, একটা শান্তি বসে গিয়েছিল। সে এখন ডেপুটি কমিশনার কাজল সিং ছিল না, এখন সে শুধু কাজল, একটা মানুষ যে নিজের অহংকারের বেড়ি ভাঙতে শিখেছিল।
ওপরে উঠে গিয়েছিল। ইস্তফা দেওয়ার কয়েক সপ্তাহ পর সে বীরেন্দ্রের সঙ্গে দেখা করতে গেল। বীরেন্দ্র এখন রোজগার সেতু ফাউন্ডেশনের সঙ্গে কাজ করছিল, একটা সংস্থা যা যুবকদের রোজগার এবং আত্মনির্ভরতা শেখায়। ফাউন্ডেশনের অফিস সাদা ছিল, কিন্তু সেখানে একটা উষ্ণতা ছিল যা কোনো সরকারি চেয়ারের চেয়ে অনেক বেশি শান্তি দিত। কাজল হালকা হাসির সঙ্গে জিজ্ঞাসা করল, আমি কি এই ফাউন্ডেশনে যোগ দিতে পারি? বীরেন্দ্র তার দিকে তাকাল। তাদের চোখে কোনো প্রশ্ন ছিল না, শুধু একটা সত্যিকারের খুশি ছিল।
অবশ্যই, এখানে আমরা সবাই সমান। কোনো অফিসার নেই, কোনো জুনিয়র নেই, শুধু মানুষ যারা কিছু ভালো করতে চায়। কাজলের চোখ নোনা হয়ে গেল। সে বলল, হয়তো এই কাজই আমার সবসময় করা উচিত ছিল, মানুষের জীবনে সত্যিকারের পরিবর্তন আনা। তারপর দিন পার হতে লাগল। কাজল এবং বীরেন্দ্র এখন প্রতিদিন একসাথে কাজ করত।
সে মহিলাদের জন্য সক্ষম নারী প্রোগ্রাম চালাত, যেখানে গ্রামের মহিলারা আত্মনির্ভরতা শিখছিল। কেউ সেলাই শিখত, কেউ কম্পিউটার, কেউ নিজের ছোট ব্যবসা শুরু। বীরেন্দ্র যুবকদের সঙ্গে বসে ডিজিটাল ট্রেনিং এবং সরকারি স্কিম নিয়ে কাজ করত। ফাউন্ডেশনের বাইরে বড় বোর্ড লাগানো ছিল, রোজগার সেতু ফাউন্ডেশন, একটা নতুন দিকের দিকে।
লোকে বলতো, আগে এই দুজন অফিসার ছিল, এখন এরা সমাজের সত্যিকারের সেবক। একদিন ঝুনঝুনু জেলায় ফাউন্ডেশনের অনুষ্ঠান ছিল। মঞ্চে শত শত মহিলা বসেছিল। কাজল মাইক্রোফোনে বলল, কখনো আমি ভেবেছিলাম যে সাফল্যের অর্থ পদ হয়, কিন্তু এখন বুঝেছি সাফল্যের অর্থ হল কারোর জীবনে আলো হয়ে ওঠা। তালি গর্জে উঠিল। বীরেন্দ্র পিছন থেকে দেখল, কাজলের মুখে যে চমক ছিল সেটা এখন গর্বের না, সংযম এবং সত্যিকারের তৃপ্তির ছিল। সেই সন্ধ্যায় যখন দুজনে জয়পুরে ফিরল, সূর্য ডুবছিল। গাড়ির জানালা থেকে কমলা আলো ভিতরে আসছিল। বীরেন্দ্র হালকাভাবে বলল, মনে আছে কখনো এই শহরেই একটা হাসি সবকিছু ভেঙে দিয়েছিল?
কাজল হাসল। সেই শহরেই একটা সত্যিকারের হাসি সবকিছু জুড়ছে। দুজনের হাসিতে এখন ব্যথা ছিল না, শুধু একটা গভীর শান্তি ছিল। কয়েক মাস পর ফাউন্ডেশনের জয়পুরে বার্ষিক সমারোহ হল। খবরের কাগজের শিরোনাম ছিল, কখনো স্বামী, এখন সমাজসেবী জুটি। বীরেন্দ্র এবং কাজল হাজারো জীবন বদলে দিয়েছে। অনুষ্ঠানে মিডিয়া অফিসার এবং সমাজসেবী জমায়েত হয়েছিল। মঞ্চে যখন বীরেন্দ্র বলল, তখন সবাই নিস্তব্ধ ছিল। আমরা পদ হারিয়েছি, কিন্তু শান্তি পেয়েছি। আমরা একে অপরকে হারিয়েছি, কিন্তু নিজেকে পেয়েছি। তারপর তারা কাজলের দিকে তাকাল। এবং আজ যদি আমি কিছু হই, তাহলে এজন্য না যে আমি পরীক্ষা পাশ করেছি, বলো কি এই জন্য যে আমি একটা সম্পর্কের ভুলকে শিক্ষা বানিয়ে নিয়েছি। কাজলের চোখে অশ্রু এলো, তালি গর্জে উঠল। সেই মুহূর্তটা শুধু দুজনের ছিল না, সেই মুহূর্তটা ছিল প্রতি সেই সম্পর্কের যেখানে অহংকারের উপরে সম্মান জয়লাভ করেছে। রাতে ফাউন্ডেশনের ছাদে দুজনে একসঙ্গে দাঁড়িয়েছিল। নিচে শহরের আলো ঝিকমিক করছিল, উপরে আকাশে হালকা ফোঁটা পড়ছিল। কাজল বলল, কখনো কখনো ভাবি, যদি সেই রাত না হতো, তাহলে হয়তো আজ এই শান্তিও হতো না। বীরেন্দ্র হাসল, হ্যাঁ, কখনো কখনো পড়া জরুরি হয়, তবেই মানুষ উঠতে শেখে। দুজনে আকাশের দিকে তাকালো। মেঘের মাঝে থেকে সূর্যের প্রথম রশ্মি উকি দিচ্ছিল, যেন কোনো নতুন সকালের প্রতিশ্রুতি দিচ্ছে। এখন রোজগার সেতু ফাউন্ডেশন রাজস্থানের অনেক জেলায় কাজ করছে। হাজারো মহিলা আত্মনির্ভর হয়ে গিয়েছে, শত শত যুবকের চাকরি মিলেছে।
বলে সেই জুটি যারা একে অপরকে হারিয়ে নিজেকে পেয়েছে, এখন অন্যদের পথ দেখাচ্ছে। একদিন একটা ছোট মেয়ে কাজলকে জিজ্ঞাসা করল, ম্যাডাম, আপনি অফিসার কেন থাকলেন না?
কাজল ঝুঁকে হাসল, কারণ এখন আমি মানুষের জীবনে অফিসারের চেয়ে বেশি সহায় হয়ে উঠতে চাই। মেয়েটি নিষ্পাপভাবে বলল, তাহলে আপনি আর স্যার দুজনেই হিরো। বীরেন্দ্র পাশ থেকে হাসতে হাসতে
বলল, বেটি, আমরা হিরো না, শুধু দুজন মানুষ যারা বুঝে গিয়েছে যে সম্পর্ক পদ থেকে না, ভালোবাসা এবং সম্মান থেকে চলে। সেই সন্ধ্যায় দুজনে ফাউন্ডেশনের ছাদে আবার দাঁড়িয়েছিল। হাওয়ায় মোগরার সুবাস ছিল এবং আকাশ সোনালি হয়ে গিয়েছিল। কাজল হালকা কণ্ঠে বলল, জীবন আমাকে সেখানেই পৌঁছে দিয়েছে যেখানে আমার থাকা উচিত ছিল। বীরেন্দ্র হাসতে হাসতে বলল, হ্যাঁ, এবং এখন কোনো হাসি বেদনাদায়ক লাগে না, কারণ এখন আমরা জানি হাসার আগে বোঝা জরুরি। বৃষ্টির হালকা ফোঁটা দুজনের মুখে পড়ল। দূরে কোথাও মন্দিরের ঘণ্টা বাজল এবং শহরের আলো যেন বলছিল, প্রতি ভুল যদি সততার সঙ্গে স্বীকার করা যায়, তাহলে সেটা একটা নতুন শুরু হয়ে যায়। দোস্তরা, এই গল্পটা শুধু এক স্বামী স্ত্রীর ছিল না।
এটা সেই চিন্তার গল্প ছিল যা কোনো মানুষের মূল্য তার পদ থেকে নির্ধারণ করে। বীরেন্দ্র শিখিয়েছে যে সম্মান কোনো পদ থেকে না, বলে কি নিজের কর্ম এবং সংযম থেকে উপার্জন করা হয়। কাজল শিখিয়েছে যে ভুল স্বীকার করা হার হয় না, বলে কি বোঝাপড়া সবচেয়ে বড় জয় হয়। এবং হয়তো এটাই কারণ যে এখন দুজনের গল্প একটা প্রেরণা হয়ে গিয়েছে প্রতি সেই হৃদয়ের জন্য যে সম্পর্কে আমার থেকে বেশি আমাদেরকে জায়গা দিতে চায়।